হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে রাজহাঁসটা দেখতে পাচ্ছেন, এই রাজহাঁসটা তৃতীয়বার ডিম পাচ্ছে, দুইবার বাচ্চা তুলেছে, এখন তৃতীয়বার হাঁসের বাচ্চা এখন ফুটা শুরু করবে, কালকে ফুটবে। দেখেন রাজহাঁসের বাচ্চা ফুটার আগের দিন ডিম কিরূপ অবস্থা থাকে এবং কিভাবে দেখা যায়। এই যে তৃতীয়বার ডিম পাচ্ছে, বাচ্চার ডিম কালকে ফুটবে, আজকে ডিমের অবস্থা। এই যে ডিমের ফুটার আগের দিন দেখেন ডিম কিরম কালো এবং এই ডিমটি ফুটবে, এই যে কালকে ফুটবে। এই যে টুরি লেছে, এই যে দেখেন একটু একটু ডিমটি ফাটতাছে, এই যে এই যে এই যে এই ডিমটি ফাটতাছে, এই যে এটা ফুটবে। এই যে এই যে এই যে ডিমের কলসটা একটু একটু ফাটা। ডিম ফুটার আগের দিন ডিমের কীরূপ অবস্থা, এই যে এভাবে সবটা ডিম ফুটার পরে একটু পরেই কালকে রাতে রাতে আবার ফাটবে, কালকে শেষ সকালবেলা এই বাচ্চাগুলো ফুটবে। বাচ্চার ফুটার আগের দিন ডিম কীরূপ অবস্থা থাকে, যেদিন ফুটবে এর আগের দিন ডিমের অবস্থা এবং কীরকম, এই যেন কাননে আপনি দেখতে পারবেন বাচ্চাগুলোরা কথা বলতেছে, এই যে দেন শব্দ হতেছে। এভাবে কানের মাধ্যমে ধরে দেখবেন বাচ্চাগুলোরা কথা বলতেছে ডিমে ফুটার আগের দিন। এই রাজহাঁসটা তৃতীয়বার ডিম পাচ্ছে, এবার দেখা যায় পাঁচটা ফুটবে।